হুমকি ধামকি সহ নানাবিধ বেহায়াপনা কর্মকাণ্ডে বেপরোয়া হয়ে পড়েছেন রোকেয়া আকতার রুবী। কিছুদিন পূর্বে রুবির চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে কুমিল্লা ক্রাইম বার্তার একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদ প্রকাশের পর থেকে নানাভাবে কুমিল্লা ক্রাইম বার্তার সদস্যদের হয়রানি সহ মিথ্যা অপবাদ দিয়ে আসছেন তিনি। এ বিষয়ে স্বনামধন্য কুমিল্লা ক্রাইম বার্তার সম্পাদক মোহাম্মদ রেজা বলেন, সাংবাদিকতা মহান পেশা। এ পেশাকে কিছু মুখোশধারী ব্যক্তি কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে। এদের বিরুদ্ধে কর্তৃপক্ষ খুব দ্রুত ব্যবস্থা নিতে গড়িমসি দেখালে আগামীতে ভবিষ্যৎ প্রজন্ম এই পেশাকে বিপজ্জনক ভেবে দূরে চলে যাবে। তিনি আরও বলেন, কুমিল্লা ক্রাইম বার্তার বিরুদ্ধে অপপ্রচার সহ সম্মানহানিকর মন্তব্য করায় রুবির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। News desk, Comilla crime Barta.